এটা Andaleeb Rahman Partho ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণে, আন্দোলনের কারণে না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে বিএনপি। এইবার এর মতো কখনো হয় নাই যে ঝুলানো সাবেক এমপি, মন্ত্রী, জাতীয় দলের ফুটবলার, আমরা ডাকসুর ভিপি চোরের মতো ঝুলাইয়া, পাও বাইদা, চোখ বাইদা, ফুটবলের মতো রাজনীতি করা তো অপরাধ। সবাইকে ঝুলাইছে, ঝুলাই গরু ছাগলের মতো ঝুলাইছে, পা বাইদা, হাত বাইদা, মন্ত্রী বড় বড় মোবাইল চোরের মতো, চোরের মতো ডিবি কার্যালয়ে পিটাইতেছে। স্বীকারোক্তি নেওয়ার জন্য এটা জোর করে স্বীকারোক্তি আগুন দিছি আমরা, বিটিভি ভবন আগুন দিছি, তারেক রহমান টাকা দিছে, বিএনপি নাশকতা করাইতেছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে। স্বীকারোক্তি দিলে তাহলে কিছু করবেন
হারুন একটা কথা বলতে 4 লক্ষ টাকার কালকে স্বীকারোক্তি দিয়েছে।
না। এটা Andaleeb Rahman Partho ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণে, আন্দোলনের কারণে না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে বিএনপির কোনো নেতা না। আমরা ভাই অন্যায় করি নাই, দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই। এই 400-500 মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়, এরপর পাখির মতো গুলি করে মারবে।
ভাই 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 ভাই, কি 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 জানিয়ে গেলেন? ভিপি নূর কি জানাই গেলেন?
প্রত্যেকটা নেতাকে তারা অস্বাভাবিক রকমের অত্যাচার করছে, তাদেরকে মারধর করছে, ঝুলায় পিটাইছে। সেই কথাই বললো যে সাবেক এমপি এবং এই যে আমিনুল ইসলাম টুকু দিয়া, জামাতের দিয়া, রিজভি দিয়ে, কাউকেও সবগুলোকে উপরে ঝুলাইয়া পিটাইছে। সেই কথা বললো যে আপনাদেরকে বিষয়টা জানানোর জন্য আবার আজকে রিমান্ড দিতেছে। আজকে আবার কি পরিমাণ অত্যাচার করবে সেটা মানে তার বুঝতে হবে না। আর যে টাকা পয়সা লেনদেনের কথা কালকে ডিবি হারুন যে টাকার কথা বলছে, ভিপি নূর টাকা নিছে, এটা সঠিক না। এটা Andaleeb Rahman Partho গত ঈদের আগে তাকে পারিবারিক একটা বিষয় তাকে এই টাকাটা দিয়েছেন। এখন আজ ডিবি হারুন এই কথা বলতেছেন যে এই আন্দোলনের ইয়ের জন্য পার্থর কাছ থেকে টাকা নিছে Andaleeb Rahman Partho, কিন্তু পার্থ স্বীকার করছে যে হ্যাঁ এই ঈদের এখন আন্দোলনকালীন না, এই গত ঈদের সময়তে তার পারিবারিক তার বাচ্চা অসুস্থ, সেই কারণের জন্য তাকে টাকা দিয়েছে। এখন এটাকে আন্দোলনের মধ্যে ডেকে নিয়ে আসতেছে। তা যাই হোক, কারণ রিমান্ডে দেখি মাননীয় আদালত কি আদেশটা দেয়, তার পরবর্তীতে আমরা এটা মেট্রো রেলের ভাঙচুরের মামলা আসতেছে। জি জি, আমি অ্যাডভোকেট গুলাম সরোয়ার খান জুয়েল, ভিপি আইনজীবী।